শুধু দর্শক, আমরা এয়ারপোর্ট এবং ৮ নম্বর গেটে আমরা এবং ৮ নম্বর গেট দিয়েই দেশনেত্রী আপসহীন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বেরোবেন এবং সে কারণেই আমরা ৮ নম্বর গেটের সামনে আছি। এবং সকাল থেকে আমরা রাজধানী ঢাকার রাস্তার দুধারে আমরা দেখেছি মানুষ যেভাবে দাঁড়িয়ে আছে, বিশেষ করে পতাকা হাতে আমরা দেখতে পেরেছি তারা লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ জনতা ওনাকে সম্বর্ধনা দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন। এবং আমরা ৮ নম্বর গেটে, এখন ৮ নম্বর গেটের সামনে আমরা ৮ নম্বর গেটে এই রাস্তা দিয়েই আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাহির হবেন এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি। প্রশাসনের লোকজন অত্যন্ত চৌকস, তারা এখানে অবস্থান নিয়ে আছেন। বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন খুবই এখানে অ্যালার্ট। আমরা দেখতে পাচ্ছি এই আন্তর্জাতিক এয়ারপোর্ট এবং ৮ নম্বর গেট। এই ৮ নম্বর গেট দিয়েই সাবেক তিনবারের প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাহির হবেন। সেই গেটটি আমরা চারিপাশ দিয়ে দেখিয়ে যাচ্ছি। মোটামুটি এখন যে অবস্থা সেটাই আমি ধারণ করছি। আমি ৮ নম্বর গেটের মধ্যে এবং ৮ নম্বর গেটের যে চিত্রটি সেটাই আমি ধারণ করছি। সকাল থেকে আমরা মোটামুটি দেখে যাচ্ছি, এভাবেই আমরা ধারণ করছি আমাদের কাজগুলি। যেহেতু আর কিছুক্ষণের মধ্যেই হয়তোবা ফ্লাইট নামবে, এখনও আসেননি, ফ্লাইটের অপেক্ষায়। এবং এই এলাকা আমরা দেখতে পাচ্ছি মানুষের ঢল। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে সকাল থেকে এটা দেখিয়ে যাচ্ছি, ধারণ করে যাচ্ছি।